আমরা এই যে পরিষ্কার ঘরে থাকি, পরিষ্কার টয়লেট ব্যবহার করি,
পরিষ্কার প্লেটে খাই, মানে প্রতিদিন আমাদের ঘরের যে সকল কাজ আমরা করতে পারি না, আমাদের হেল্পিং হ্যান্ড যে আমাদের কাজ করে, আমাদের বাসার খালা, তো তাকে কখনো সেভাবে বলা হয়নি যে সে আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট, বা তাকে সেভাবে কখনো ধন্যবাদ দেওয়া হয়নি।
তো আজকে আমাদের ইচ্ছা হলো তাকে একটু ধন্যবাদ দেবো একটু বিশেষ ওয়েতে। তো তার জন্য আমরা কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, আগে সেইগুলো একটু দেখে আসেন, তারপর আমরা খালাকে ডাক দিচ্ছি।
মানে গতকাল আমি আর সে গিয়েছিলাম তার জন্য কিছু জিনিস কিনতে, সেগুলো আমরা কিনে নিয়ে আসছি। তো সেইগুলো তাকে আজকে দিব, দেওয়ার পরে দেখবো যে তার এক্সপ্রেশন কি হয়।
তার রিয়াকশন কেমন হয়। যে এই মানুষটার অক্লান্ত পরিশ্রমে আমরা স্বাচ্ছন্দ্যে থাকি, তার মুখে হাসি ফোটাতেই আজকের এই আয়োজন।
আমরা চেষ্টা করেছি এমন কিছু বাজার করে দিতে যাতে অন্ততপক্ষে তার একটা সপ্তাহ ভালোভাবে চলে যায়।
ও সোহেলামা খালা, তোমার
বৌমা।
বলছে যে তুমি বলে থ্রি পিসের পিস কি ম্যাক্সির পিস চাইলে
জন্য না, আমার কাছে
আলহামদুলিল্লাহ বৌমার কাছে চাইলাম আমি।
এই দেখো, এর ভেতরে দুইটা ম্যাক্সির কাপড় আছে, দুইটা পেটিকোটের কাপড় আছে।
দেখো পছন্দ হয় কিনা।
এই যে
তোমাকে আল্লাহ ভালো রাখুক।
আরে নাও, এটা হলো তোমার মাসের কিছু বাজার আছে।
দোয়া করবা, এর ভেতরে
আরে নাও, এইটা নিয়ে
আলহামদুলিল্লাহ তোমাদের
আর
মাছ গোশ যা মন চাই এটা কিনে খাবা।
এইটা খাবা, যদি মাছ খাতে মন চায় মাছ খাওয়া, গোশ কিনে খাতে মন চায় গোশ কিনে খাবা, বুঝেছো?
আলহামদুলিল্লাহ
হুম, thank you.
আমি খুব খুশি হয়েছি মা।
তাই আসুন গৃহকর্মীদের ধন্যবাদ জানাই এবং তাদের মর্যাদা দেই। আর সেই পরিচ্ছন্নতা কর্মীর সাথে ছবি তুলে সুইফটের পেজে শেয়ার করুন আর দুজনেই জিতে নিন সুইফটের পক্ষ থেকে স্পেশাল উপহার।
সুইফট, ভিতর বাহির হোক পরিষ্কার।